গত কালকে আমার প্রোফাইলটি সাসপেন্ড হয়েছিল, মানে আর্নিং স্টপ হয়েছিল। তো আর্নিং স্টপ হয়ে যাওয়ার কারণটা প্রথম দিকে আমি বুঝতে পারি নাই। রাত 12টার সময় আমাকে ফেসবুক যখন একটা মেসেজ আমাকে দিয়ে, নোটিফিকেশন আমাকে দিল, দেওয়ার পরে দেখলাম যে আমার যত মানে প্রোফাইলে যে আর্নিং যে মনিটাইজেশনগুলো ছিল সব মানে সাসপেন্ড করে রাখছে। তার ভিতর সাসপেন্ড ছিল আমার কন্টেন্ট মনিটাইজেশন, সাসপেন্ড ছিল আমার স্টার। তো এইটা নিয়ে আমি যখন প্রোফাইলটা আমার সাসপেন্ড হয়ে যায় তখন আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে আমার কোনো ভুল হয়েছে কিনা। তারপরে আমি আমার বিভিন্ন সেটিং বা যেখানে সেটিংগুলো আসলে মানে থাকে সেই সেটিংগুলো চেক করে দেখলাম, সেটিংগুলোতে কোনো প্রবলেম ছিল না। তারপরে আবার আমার যেসব ভিডিওগুলো আমি আপলোড করে থাকি সেসব ভিডিওগুলো আমি দেখলাম। তো সেসব ভিডিওগুলো দেখার পরে আমার ওইখানে কোনো ধরনের কোনো প্রবলেমও আমি পাই নাই। তো সব কিছু মিলাই আমি দেখলাম যে আমার আর্নিংটা সাসপেন্ড হয়েছে। তারপরে একটু টেনশন করলাম যে আসলে কোনো কিছুই আমার হয় নাই, প্রোফাইলে সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আমার এটা আর্নিং রেস্ট্রিকশন হলো কেন? পরে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, কিছু সময় দিলাম ফেসবুকে। ফেসবুকে সময় দেওয়ার পরে নিজেই দেখতে পারলাম যে আসলে বিষয়টা কী। তো আমার পাশাপাশি আমার একটা ছোটো ভাই আবদুল্লাহ, ওরও আর্নিং রেস্ট্রিকশন হয়ে গেছিলো। ওর আইডিটা আমার আগেই আর্নিং রেস্ট্রিকশন ছিল। তো ও একটু টেনশনে ছিল, ও নানাভাবে ট্রাই করলো যে ওর ফেসবুকের ওইখান থেকে লগ আউট করলো, লগ আউট করে আবার নতুন নতুন করে লগ ইন করার চেষ্টা করলো, তারপরও একই অবস্থা। ওর ওইটাতে প্রবলেম হচ্ছিল। পরে ও কিছু সময় পরে দেখে যে ওর আর্নিং ওর প্রোফাইলে, মানে কিছু সময় পরে বলতে এটা হচ্ছে সকালে, সকালে দেখলো যে ওর প্রোফাইলের যে সেট আপগুলো আছে, আর্নিংয়ের সেট আপগুলো আছে, সবগুলো ঠিক আছে। তো আমরা যারা চিন্তা করতেছি যে আমাদের আইডিগুলোতে আর্নিং সাসপেন্ড হয়ে আছে, তারা আমরা কখনোই টেনশন করব না, কারণ এটা হয়তো ফেসবুকের কোনো আপডেট থাকার কারণে আমরা এই সাসপেনশন অপশনটা পাচ্ছি। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আপনাদের যাদের প্রোফাইলে আর্নিং সাসপেন্ড হয়ে আছে তাদের আর্নিংটা আবার ফেরত আসবে। যদি আপনারা কোনো ধরনের পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু বা কোনো ধরনের ফেসবুকের গাইডলাইন বিরোধী কোনো কাজ না করে থাকেন, তাহলে আপনাদের যে আর্নিংটা আপনারা আর্নিং অপশনটা মানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এবং স্টার্স যেটা দিয়ে আমরা ইনকামের জন্য এখন সর্বোচ্চ, তো সেটা আপনারা ফেরত পাবেন। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই, সবাই আপনারা আর্নিং ফেরত পাবেন। আর শুধু শুধু আপনাদের নিজেদের ভয়েস দিয়ে আপনারা আর্নিংটা করবেন। আর।